I'm here.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আমি তো বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তোমাদেরকে মনে করিয়ে দেব, আমের আচার বানানোর সময় কিন্তু চলে যাচ্ছে। তো এই আমের আচারটাকে মিস করতে না চাইলে এখন চড়া রোদ ছাদে, এই রোদটাকে কাজে লাগাও, আমের আচার বানাও। আর বাড়িতে যদি এরকম ক্যাট থাকে, ক্যাটকে পাহারায় বসিয়ে দিতে পারো। তো আমার ক্যাট তো খুবই দায়িত্ববান, সে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ খুব দায়িত্বের সাথে তার আচারগুলোকে পাহারা দিচ্ছে। সে এই আচারের প্লেটগুলো রেখে এদিক সেদিক ডানে বামে কোথাও যাচ্ছে না, খুব যত্ন সহকারে আমার আমের আচারগুলোকে পাহারা দিচ্ছে। সে নিজেও রোদ মাখছে গায়ে। তো এই তো এটা ছিল, একটু মজা করলাম তোমাদের সাথে। তো কে কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো সবাই বেশ ভালো আছো। তো আমার মাইলো তো হচ্ছে আচার পাহারা দিচ্ছে এবং আচার রোদে শুকাচ্ছে, সে তার কাজ করছে, তোমরাও তোমাদের কাজে লেগে পড়ো। আম কিন্তু চলে যাচ্ছে, আমের আচার বানিয়ে কাচের জার ভর্তি করে রাখো। আচার হচ্ছে ঘরের লক্ষ্মী বলা যায়। যে ঘরে আচার থাকে না, আমার মা একটা কথা বলে যে সুগৃহিণী হচ্ছে তারা যারা বাড়িতে বিভিন্ন রকমের আচার তৈরি করে বয়মে ভরে সারা বছর সংরক্ষণ করে। সবাই ভালো থাকবা।